আপনারা জানেন এলপি গ্যাস সিলিন্ডারের ব্যবহার দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তেমনি অগ্নি দুর্ঘটনাও বৃদ্ধি পাচ্ছে। এলপি গ্যাস সিলিন্ডারের আগুনে আতঙ্কিত হওয়ার কিছু নেই, সহজে নির্বাপন করা সম্ভব। বাস্তবে আমরা আগুন নির্বাপনের পদ্ধতিগুলো আপনাদের সামনে দেখাবো।
আমরা এখন দেখাবো শুধুমাত্র হাতের আঙ্গুলে চাপ দিয়ে কিভাবে এলপি গ্যাস সিলিন্ডারের আগুন নির্বাপন করা যায়।
আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সহজেই এই এলপি গ্যাস সিলিন্ডারের আগুন নির্বাপন করা সম্ভব। কিভাবে হাত দিয়ে সহজ উপায়ে আগুনটা নির্বাপন করলো উত্তরা ফায়ার স্টেশনের ফায়ার ফাইটাররা। আপনারা ইচ্ছা করলেও আপনারা নিজেরাও যে কোনো দুর্ঘটনা ঘটলে এইভাবে আপনারা সহজে আগুন নির্বাপন করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রত্যেকটা ফায়ার ফাইটার একে একে এইভাবে আগুন নির্বাপনের পদ্ধতিগুলো কীভাবে হাত দিয়ে দেখাচ্ছে আপনারা দেখেন। এই পদ্ধতিটি আপনি ইজিভাবে আপনারা নিজেও এটা নির্বাপন করা সম্ভব। আমরা বারবার দেখানোর চেষ্টা করতেছি যে কি পদ্ধতিতে এই আগুনগুলো
আমরা দেখাবো কম্বল দিয়ে এলপি গ্যাস সিলিন্ডার থেকে অক্সিজেন কাট আপ করে কিভাবে আগুন নির্বাপন করা যায়।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফায়ার ফাইটাররা কীভাবে ভিজা কম্বল দিয়ে এলপি গ্যাস সিলিন্ডারকে ঢেকে দিয়ে অক্সিজেন অপসারণ করে আগুন নিভিয়ে ফেলেছেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে ফায়ার ফাইটাররা কম্বলটি খুলে দিয়েছেন, এখন কিন্তু আগুন নেই।
এখন আমরা দেখাবো বালতি দিয়ে এলপি গ্যাস সিলিন্ডার ঢেকে আগুন নির্বাপন করার পদ্ধতি।
আপনারা বালতি দিয়ে কিভাবে ফায়ার ফাইটাররা এলপি গ্যাস সিলিন্ডারে আগুন নির্বাপন করতেছে আপনারা দেখতেছেন। আপনারা এখন বালতিটি উনি উঠিয়ে ফেলবেন, দেখবেন আগুন সম্পূর্ণভাবে নির্বাপন হয়ে গিয়েছে।
এখন আমরা দেখাবো বস্তা চাপা দিয়ে অক্সিজেন কাট আপ করে কিভাবে এলপি গ্যাস সিলিন্ডারের আগুন নির্বাপন করা যায়।
ভিজা বস্তা কম্বল চাপা দিয়ে কিভাবে আগুন নির্বাপন করা যায় সেটা আমাদের ফায়ার ফাইটারটা দেখালো। আপনি দেখতে পাচ্ছেন যে চাপা দেওয়া মাত্রই আগুন নেই।
অগ্নি নির্বাপক যন্ত্র দিয়ে এলপি গ্যাস সিলিন্ডারের আগুন নির্বাপনের পদ্ধতিটি দেখাবো।
অগ্নি নির্বাপক যন্ত্র দিয়েও এই এলপি গ্যাস সিলিন্ডারের আগুন নির্বাপন করা সম্ভব। আপনারা দেখতেছেন যে এখানে আগুন নিভে গিয়েছে। আমরা এতক্ষণ যে পাঁচটি পদ্ধতি দেখালাম, এই পদ্ধতি ব্যবহার করে সহজে এলপি গ্যাস সিলিন্ডারের আগুন নির্বাপন করা যায়। আপনারা জানেন সচেতনতা, প্রশিক্ষণ ও প্রস্তুতি দুর্ঘটনা মোকাবেলায় সর্বোত্তম উপায়।